তো অনেকে জানতে চাচ্ছেন যে প্রাইমারি সার্কুলারটা কবে হবে। তো এটা নিয়ে একটু পত্রিকা ঘাটাঘাটি করতে দেখলাম এই যে এই বিজ্ঞপ্তিটা। তো এখানে কোনো ডেট দেয় নাই যে নির্দিষ্ট করে যে এই দিনে আপনার সার্কুলার হবে। তবে টোটাল সতেরো হাজার নিয়োগ হতে পারে। তবে এর মধ্যে কিছু জেনারেল আর বাকিগুলো হচ্ছে সঙ্গীত, চারুকলা এবং শারীরিক শিক্ষা। তো সেক্ষেত্রে আপনার জেনারেলে দশ থেকে বারো হাজার ধরে রাখেন এই শূন্য পদে নিয়োগ হবে। তো সেই ক্ষেত্রে জেনারেল যারা রয়েছেন তাদেরকে ওই হিসাবটাই ধরতে হবে। তো এখানে কী জন্যে মানে আপনার এই এটা লেট হচ্ছে, এটা কারণ হচ্ছে এখানে নিয়োগ বিধি নিয়ে একটু জটিলতা রয়েছে। কারণ এর আগে অনেক কোটা ছিল, অনেক মানে এটা সার্টিফিকেট বা অন্যান্য বিষয় আদি সকল কিছু রয়েছে, গ্রেডের একটা বিষয় রয়েছে। তো সেই ক্ষেত্রে সবগুলো সংশোধন হওয়ার পরপরই আপনার নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে দেবে। তবে এখানে আমি একটা কথা বলে রাখি, তো অ্যাড করি। তো এই এই যে যারা অনার্সের চতুর্থ বর্ষে পরীক্ষা দিয়েছেন, তো তারা হয়তো এটাতে আবেদন করার একটা সুযোগ পেতে পারেন, কারণ এই সার্কুলারটা হতে হতে আপনাদের রেজাল্টটা পাবলিশ হয়ে যেতে পারে। কারণ এই জন্যই তারা একটু দিল্লিমিশি করতে পারবে, আপনাদেরকে সুযোগ দেওয়ার জন্য তারা একটা চেষ্টা করবে। তো অবশ্যই যারা অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দিচ্ছেন বা প্রায় শেষের দিকে পরীক্ষা, তো সেই ক্ষেত্রে তাদের আমার মতে প্রাইমারির জন্য প্রিপারেশন নেওয়া শুরু করা উচিত, কারণ আপনারা সুযোগ পাবেন হয়তোবা, কারণ আপনাদের জন্যই এটা দেরি হচ্ছে হয়তো। কারণ সবসময় দেখি যে অনার্সের ফলাফলের প্রকাশের পরেই বড় বড় চাকরি নিয়োগগুলো মানে প্রকাশিত হয়, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনারা প্রস্তুতি নিতে পারেন। আর এখানে যে বিষয়টা হচ্ছে যে আপনার যে সংসদীয় বিষয়গুলো, এখানে হচ্ছে যারা আমার মতো ডিগ্রি পাস করেছেন তাদের হয়তো একটু জটিলতা হতে পারে, কারণ আবেদন এবার হয়তো নাও দিতে পারে। তবে প্রস্তুতি নিতে পারেন, এটা সমস্যা নেই। তবে হয়তো সম্ভাবনা অনেকটাই কম, তবে যদি দেয় আবেদন করার সুযোগ তাহলে তো ভালোই। তবে আমার মনে হচ্ছে না যে বারোতম গ্রেডে ডিগ্রি পাসের আবেদনের সুযোগ পাবে। তবে অনার্স যারা করেছেন তারা সকলে আবেদন করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। তো এইটুকুই হচ্ছে আপডেট। তো এই যে টুকটাক মনে করেন যে পত্রিকার পড়া তো অভ্যাস করতেছি, বা আগে তো পত্রিকা দেখতামই না, ধরতামই না, পড়েই থাকতো। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য ভাবলাম এই কলামটা দেখে যে একটা ভিডিও, ছোটোখাটো একটা ভিডিও দিই, যে আপনাদের তাতে এটা বিষয় সম্পর্কে কনফিউশন ক্লিয়ার হয়। তবে বিভিন্ন মতে বিভিন্ন ভিডিও দেখে ভ্রান্ত হবে না, তবে প্রস্তুতি নিতে থাকেন, কারণ প্রস্তুতি নিলে লস নাই, লাভই রয়েছে। সেক্ষেত্রে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।